আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। বিদেশে যাওয়ার জন্য আমরা যে ইন্টারভিউগুলো দেই, ইন্টারভিউ দেওয়ার জন্য কত টাকা লাগে, কি কি কাগজপত্র লাগে, আমরা কিন্তু সবাই জানি। এই ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে অনেকে কিন্তু বিভিন্ন কোম্পানির ভিসা পাই, ওই ভিসা নিয়ে কম খরচে আমরা বিদেশে আসি। তো আজকে আপনাদেরকে ধারণা দিব, এই ধরনের ইন্টারভিউ যদি আপনি কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে দিতে যান তাহলে কি কি কাগজপত্র সাথে রাখবেন এবং কি আপনার টাকা পয়সা কত লাগবে। এ বিষয়ে আপনার ধারণা যদি না পান, এজেন্সিগুলো কিন্তু আপনার থেকে টাকা বেশি নিতে পারে, আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে, অথবা এমন কোনো ডকুমেন্ট আপনাদের সাথে রাখেন নাই যার কারণে ডেলিগেট আপনাকে সোর্স করলো না, আপনাকে রিজেক্ট করে দিতে পারে। তো আজকের ভিডিও দেখার পরে কেউ যদি এই ধরনের ইন্টারভিউ দিতে চান, আশা করি পঞ্চাশ পার্সেন্ট আপনার চান্স বেড়ে যাবে পাস করার মতো। এ কারণে আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চ্যানেলে যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে স্পষ্ট আকারে বলে দেই, এই ধরনের ইন্টারভিউগুলো বিভিন্ন এজেন্সি, রিক্রুটিং এজেন্সিগুলো আয়োজন করে। অর্থাৎ বিদেশ থেকে কোম্পানিগুলো বাংলাদেশের যে কোনো একটা দুইটা তিনটা এজেন্সির মাধ্যমে লোক হায়ার করে। তো এজেন্সিগুলো যেহেতু ইন্টারভিউ আয়োজন করে, ব্যবস্থা করে দেয়, কোম্পানিগুলো এখানে কোনো ধরনের শর্ত দেয় না। এ কারণে আপনার থেকে কোনো এক টাকাও নেওয়ার সিস্টেম নাই। অর্থাৎ ইন্টারভিউ দেওয়ার জন্য আপনি তাদেরকে, এজেন্সিকে এক টাকাও দিবেন না। হয়তো আপনার আসা যাওয়া গাড়ি ভাড়া খরচ হইতে পারে, সেটা আলাদা, কিন্তু ইন্টারভিউ উদ্দেশ্যে এক টাকাও দিবেন না, এক টাকাও লাগে না। এটা একদম বিশেষ করে ভালো এজেন্সি যারা, তারা কিন্তু টাকা চাইবেও না। যারা প্রতারক বা যাদের ব্যবসায়ী এটা, তারা হয়তো আপনার কাছে কিছু টাকা চাইতেও পারে, কিন্তু তাদেরকে আপনি টাকা দিবেন না, সরাসরি কথা বলবেন। এটা যে কোনো দেশ হইতে পারে। আমি বিশেষ করে আরব কান্ট্রির কথাই বলতেছি। মালয়েশিয়াও ইন্টারভিউর মাধ্যমে কিন্তু অনেক লোক নেয়, সব দেশে একই। ইন্টারভিউর জন্য ডেলিগেটেড কোনো ধরনের চার্জ, তারা কোনো ধরনের চার্জ করে না, কোনো টাকাই নেয় না। এই কারণে আপনি ইন্টারভিউর জন্য বিশেষ করে কোনো টাকা দিবেন না। এরপরে আসবে ডকুমেন্ট। কি কি ডকুমেন্ট লাগবে? আপনার প্রথম লাগবে হচ্ছে অরিজিনাল পাসপোর্ট। অরিজিনাল পাসপোর্টটা ডেলিগেটরা চায়, তারা সরাসরি দেখতে চায়, ফটোকপি দিয়ে কিন্তু হয় না। এরপরে লাগবে আপনার ছবি, পাসপোর্ট সাইজের ছবি আপনি পাঁচ ছয় কপি রেখে দিবেন, একদম এগুলো লেফট হ্যান্ড ভালো কোয়ালিটির ছবি। যেহেতু ইন্টারভিউতে পাশ করলে আপনার যে ডকুমেন্টগুলো আছে এগুলো ডেলিগেটের কাছে বিদেশে পাঠায়, মেইলের মাধ্যমে যায়, কোনো ভালো কোয়ালিটির ছবি হলে আপনার জন্য ভালো। আপনি দিলেন পাসপোর্ট, দিলেন ছবি। এরপরে আসবে আপনার সিভি। আপনি একটা অবশ্যই ভালো মানের সিভি তৈরি করবেন। এখন এই সিভিতে অর্থাৎ আমার ডকুমেন্ট, ব্যক্তিগত ডকুমেন্ট আমি কি কি সংযুক্ত করব। আমি যেভাবে বলি, আপনার যদি সম্ভব হয় কেউ যদি এভাবে ইন্টারভিউ দেন, অবশ্যই আপনি এই কাগজপত্রগুলো রেডি করে রাখবেন। প্রথম হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, অর্থাৎ আপনি যে কাজ যে কাজের জন্য ইন্টারভিউ দিবেন ওই কাজটা আপনি কোন কোম্পানিতে কতদিন করছেন। বাংলাদেশে অনেকে আছে অনেক কোম্পানিতে দীর্ঘদিন চাকরি করে, তো আপনি যদি এই চাকরিটা করে থাকেন অবশ্যই আপনি এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা উঠাবেন ওই কোম্পানি থেকে। এরপর আপনি এটা একটা ফটোকপি সিভিতে রাখবেন।
দ্বিতীয় আশা হচ্ছে আপনি যদি বিদেশ ফেরত হন, অর্থাৎ আপনি যদি কোনো দেশে আগে ছিলেন, কাজ করে থাকেন, তাহলে ওই কোম্পানি থেকেও একটা ছাড়পত্র, একটা সার্টিফিকেট আপনি উঠাই নেবেন। আপনি কী পেশাতে কাজ করছেন, কতদিন কাজ কাজ করছেন। এরপরে আসবে হচ্ছে আপনি কোন কোন দেশে ছিলেন। একাধিক দেশ হইতে পারে, একটা দেশে হইতে পারে। আপনি যে দেশে ছিলেন সম্ভব হলে অবশ্যই ওই দেশের যে আপনার আইডি কার্ডটা, রেসিডেন্সি কার্ড, ওটা আপনি ওখানে দিবেন। কেন দিবেন? মুখে মুখে বললে তো হবে না যে আমি ওই দেশে ছিলাম, অবশ্যই আপনাকে এখানে প্রমাণ দেখাইতে হবে। প্রমাণের জন্যই আপনি এই কাগজপত্রগুলো দিবেন। আর যে আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা, অথবা আপনি কাজ করছেন ওই ছাড়পত্র ছাড়পত্রটা দিবেন। ওই ছাড়পত্র দেওয়ার কারণে এটা কিন্তু আপনার যে সিভিটা, এটাকে একটা হেভিওয়েট করবে। যখন দশটা দশটা পাসপোর্ট তারা হাতে নিবে, দশটার মধ্যে যখন আপনার এই ধরনের ডকুমেন্টগুলো দেখবে, তাহলে কিন্তু দশটা থেকে আপনারটা একটু আলাদা হয়ে যাবে। কেন হবে? প্রত্যেকটা কোম্পানি চায় অবশ্যই আমি এডুকেটেড, কাজ জানা ভালো লোক আমার দরকার, এটা প্রত্যেকটা কোম্পানি চায়। তো যখন দেখবে যে আপনি বিদেশ ফেরত, অর্থাৎ আপনি বিদেশে ছিলেন, তাহলে বিদেশের সিস্টেম কি এটাও আপনি বোঝেন। বিদেশে কোনো কোম্পানিতে কাজ করছেন, বিদেশে কাজের সিস্টেমও আপনি বোঝেন, একটা অভিজ্ঞতা আছে। আমাদের দেশের কাজ বিদেশের কাজের মধ্যে অবশ্যই পার্থক্য আছে। এই কারণে আপনার সিভিটা একটু হার্ড হয়ে যাবে, আপনার জন্য এটা ভালো। এবং আপনি যে বিভিন্ন দেশে ছিলেন, আপনার পাসপোর্ট একটা বা দুইটা হয়েছে, সম্ভব হলে অবশ্যই পাসপোর্টগুলো ফটোকপি আপনি এখানে অ্যাড করবেন। শুধু এটা প্রমাণ করার জন্য, হ্যাঁ আমি অরিজিনালি অন্য দেশে ছিলাম, আমি কাজ করছি, এটা প্রমাণের জন্য। মুখে মুখে বললে কিন্তু হবে না। এটা যেগুলো বললাম এগুলা, এটা হচ্ছে আপনি যদি অভিজ্ঞ হন, বিভিন্ন কোম্পানিতে কাজ করেন অথবা বিদেশে থাকেন। এখানে অনেকে প্রশ্ন করতে পারে, আমি তো একদম নতুন, আমি প্রথমবার বিদেশে যাব, এই কাজের উপরে নির্ভর, এই কাজের উপরে ভিসা নিয়ে ইন্টারভিউ দিয়ে। যারা একদম নতুন তারা তো অবশ্যই ছবি, পাসপোর্ট এগুলো দিবেনই, সাথে আপনি কোন কাজে যাবেন, যে কাজের জন্য ইন্টারভিউ দেবেন, অবশ্যই ওই কাজটা আপনার জানা আছে, না হলে তো আপনি ইন্টারভিউ দিবেন না। তো আপনি ওই কাজটা কোথাও না কোথাও কম বেশি করছেন, যদি করে থাকেন সেখান থেকে অবশ্যই আপনি একটা ছাড়পত্র, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনি উঠায় নেবেন। অর্থাৎ আপনি যে সেখানে কাজ করছেন তারা কিন্তু লিখিত আকারে দেয়, বাংলাদেশেও দেয়, বিদেশে তো এটা দেয় অ্যাভেলেবেল। আপনি যদি ওখান থেকে বৈধভাবে চলে যান কথাবার্তা বলে, তারা কিন্তু আপনাকে একটা অবশ্যই প্রত্যয়নপত্র, অর্থাৎ আপনাকে আপনি যে এখানে কাজ করছেন একটা ডকুমেন্ট আপনাকে দিবে, তো আপনার পাসপোর্টের সাথে আপনি ওইটা অ্যাড করবেন। এরপরে আসবে এডুকেশন সার্টিফিকেট, আপনি পড়াশোনা কত কতদূর করছেন, আপনাকে কোনো ধরনের সার্টিফিকেট আছে কি না, যদি থাকে আপনি এগুলা সংযুক্ত করবেন আপনার সিভিতে। এই সিভিটা আপনি যে কোনো কম্পিউটার দোকানে গেলে একসাথে সুন্দরভাবে করে দিতে পারবে, এটা আপনার জন্য ভালো। যারা ডেলিগেটেডের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে বিদেশ আসতে চান তারা সিভিটা আমি যেভাবে বলছি সম্ভব হলে এভাবে বানাবেন, তাহলে আপনার পরীক্ষাতে পাশ করার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট বেড়ে গেল শুধু ডকুমেন্টের কারণে। কারণ সবাই, আপনি যেরকম একজন লোক কোথাও কোনো কাজের জন্য যদি নেন, আপনি চাইবেন যে অভিজ্ঞ লোক, ভালো লোক, শিক্ষিত লোক নেওয়ার জন্য। সেম বিদেশি কোম্পানিগুলো এরকম, তারা যখন ইন্টারভিউ নিবে, ইন্টারভিউ নিবে মূলত এ কারণেই একশো জনের মধ্যে থেকে আমি পঞ্চাশ জন লোক বাইর করব যারা অভিজ্ঞ এবং কি তাদেরকে দিয়ে আমার কাজ হবে। তো যখন আপনার সব কিছু দেখবে এভাবে, আপনি চান্স বেড়ে যাবে পাশ করার মতো। এরপরে ইন্টারভিউ এরপর আপনি ইন্টারভিউ দিতে গেলেন, তখন আপনার আউট নলেজ কীরকম আছে, তারা যদি প্রশ্ন করে আপনি উত্তর দিতে পারেন কি না, এটার উপরে বাকি পঞ্চাশ পার্সেন্ট থাকে। তো আপনি যদি কাজ করে থাকেন, যে কাজের ইন্টারভিউ দিতেছেন অবশ্যই আপনি সে কাজে উত্তর দিতে পারবেন, কোনো সমস্যা হবে না, এটাই স্বাভাবিক। এরপরে আরও একটা ঝামেলা, এটা হচ্ছে আপনার রেকর্ডিং এজেন্সির সাথে আপনার ঝামেলা। আমি এটা একটু মীমাংসা করে দিতে চাই। আপনি ইন্টারভিউ দিচ্ছেন, এখন আপনি পাসপোর্টটার সাথে সাথে ফেরত চান, এটা করতে যাবেন না। যদি এটা করতে হয় আপনি ইন্টারভিউ দেওয়ার আগে একদিন আগে বলে দিবেন পাসপোর্টটা আমাকে সাথে সাথে দিতে, কারণ পাসপোর্ট ইন্টারভিউ হয় এক জায়গায়, রেকর্ডিং এজেন্সি হচ্ছে আরেক জায়গায়। আপনাদের ডকুমেন্টগুলো আগে ওখানে পাঠায়, আপনি সিরিয়াল ওয়াইজ ইন্টারভিউ দেন। তো আপনি বের হওয়ার পরে পাসপোর্টটা আপনাকে কে দিবে, এটা নিয়ে ঝামেলা হইতে পারে। এই কারণে বললাম পাসপোর্ট সাথে সাথে দিবে না, চাইবেন না। যদি ইমার্জেন্সি হয় তাহলে এটা আগে বলে রাখবেন যে আমার পাসপোর্টটা ইন্টারভিউর পরে যেন দিয়ে দেওয়া হয়। এগুলো একটা ঝামেলার কথা, কারণ ঝামেলা কিন্তু বাংলাদেশে অনেক ধরনেরই হয়। ইন্টারভিউ আপনি দিলেন, দেওয়ার পরে এখন পাস করছেন কি করেন নাই এটা আপনাকে কিন্তু তারা বলে দিবে তিন থেকে পাঁচ দিন, অর্থাৎ এক সপ্তাহের ভিতরে আপনাকে জানাবে যদি পাস করেন। পাস করলে আপনাকে কিন্তু মেসেজ দিবে বা আপনাকে একটা কাগজের ছবি পাঠাবে। এরপরে মেডিকেলের পর্যায়টা আসবে যদি পাস করে থাকেন। যে কোম্পানিগুলো দ্রুত লোক নেয় তারা কিন্তু ইন্টারভিউর পরে সর্বোচ্চ দুই মাসের ভিতরে আপনাকে নিয়ে আসবে, অনেকে এভাবে আসেন। আর যারা অনেকে ইন্টারভিউ নেয়, নেওয়ার পরে তাদের কোম্পানিতে কি হয়, হয়তো কর্মসংস্থান কমে গেছে, কাজের চাপ কমে গেছে, এই কারণে লোক আর হায়ার করে না। ইন্টারভিউ দিছেন এই না যে আপনাকে নিতেই হবে, এরকম অনেকে হয় ইন্টারভিউ দেওয়ার পরে কোম্পানি আর হায়ার করে না, কোনো ধরনের যোগাযোগ করে না, এটাও স্বাভাবিক, এটাও হইতে পারে। তো যদি তারা হায়ার করবে, আসলে লোক নিবে, তখন আপনি কি করবেন এটা আমি একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। তো তখন এজেন্সি আপনাকে বলবে আপনি আসেন, এসে মেডিকেল করেন, মেডিকেলটা আপনি নিজের টাকা দিয়ে করলেন, মেডিকেল এবং কি পুলিশ ক্লিয়ারেন্স বাকি যা যা আছে দেশে খরচ, এগুলো অবশ্যই আপনি নিজের টাকা দিয়ে করবেন। এরপরে ভিসার খরচের কথাটা আসে। এজেন্সি কিন্তু আপনাকে ভিসা খরচ এখানে বলবে না যে ভিসার জন্য এত টাকা, শুধু তারা বলবে আমাদের চার্জ আমরা প্রসেসিং করতেছি, টোটাল এত টাকা দিবেন। ওই ভিসার টাকাটা বা তাদের লাভটা এটাই তারা করে নেয়। তো এখন এখানে প্রশ্ন আসবে তাহলে আমি কত টাকা দিব? আসলে এখানে আপনি কত টাকা তাদের সাথে ভাঙাচোরা করতে পারেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এখানে নির্দিষ্ট কোনো পরিসংখ্যান আমরা বলতে চাই না, বলেও কোনো লাভ হবে না। এমনও হইতে পারে আমি উদাহরণস্বরূপ দুই লাখ বললাম, সে দেড় লাখ দিয়ে আপনাকে করে দিল, হইতে পারে, তখন আপনি আমাকে মিথ্যাবাদী বলবেন। এ কারণে টাকাটা তাদের সাথে যাদের মাধ্যমে ইন্টারভিউ দিচ্ছেন, যাদের মাধ্যমে ভিসা প্রসেসিং করে আসবেন, তাদের সাথে কথা বলে আপনারা ক্লিয়ার করে নেবেন। তবে এভাবে সাধারণত ইন্টারভিউর মাধ্যমে ডেলিগেটেড করে আসার পরে খরচটা খুবই কম হয়, এমনি নর্মালি ভিসার থেকে অনেক কমই হয়, এ কারণে আপনি ওইভাবে কথা বলে নেবেন। তো বন্ধু, আশা করি বিদেশে আসার জন্য ইন্টারভিউর মাধ্যমে যে আসি, কি কি ডকুমেন্ট লাগবে, কত টাকা লাগবে, কি সিস্টেমে ইন্টারভিউ দিবেন, ভালো একটা ধারণা পাইছেন। এ বিষয়ে যদি আরও কোনো কিছু জানতে চান অবশ্যই ইনবক্স করবেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।